গুরু পূর্ণিমা থেকে তারকেশ্বরে শুরু হওয়া শ্রাবণী মেলায় ভক্তদের পাশে থাকতে এগিয়ে এলো হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের জয়হিন্দ বাহিনী ও তৃণমূলের যুব সংগঠনের পাশাপাশি তৃণমূলের স্থানীয় সংখ্যালঘু শাখা। শনিবার তারকেশ্বরগামী রাস্তার বৈদ্যবাটিতে সূচনা হলো মেডিকেল ক্যাম্প ও জলছত্র শিবির। বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে তারকেশ্বরগামী পুণ্যার্থীদের প্রয়োজনীয় ওষুধপত্র এবং পানীয় জলের ব্যবস্থাতে কাজ করবে এই শিবিরের কর্মীরা। গত দশ বছর ধরে পুণ্যার্থীদের পাশে থাকতে প্রতিবারের মতো এবারেও এই ব্যবস্থা। মূলত আগামী এক মাসব্যাপী হাজার হাজার পুণ্যার্থী বৈদ্যবাটির এই রাস্তা ধরে তারকেশ্বর পৌঁছাবে বাবার দর্শনে। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের জয়হিন্দ বাহিনীর সভাপতি তথা বৈদ্যবাটি পুরসভার পুরপারিষদ সুবীর ঘোষ জানান, পুণ্যার্থীদের পাশে থাকতেই তাদের এই প্রচেষ্টা। বৈদ্যবাটির পুরপ্রধান পিন্টু মাহাতো জানান, পুণ্যার্থীদের সুবিধার্থে পুরসভা প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নিয়েছে। তৃণমূল নেতৃত্বের এই প্রচেষ্টায় খুশি তারকেশ্বরগামী পুণ্যার্থীরা।
এটা প্রায় দশ বছর ধরে আমাদের করা হচ্ছে। অন্যান্য জায়গায় দেখবেন কেউ পুরি সবজি খাওয়াচ্ছে, কী খাওয়াচ্ছে, কিন্তু এই দশ বছর আমরা এই যারা যাত্রীরা আসছে, কার পা কেটে গেল, কার হাত ভেঙে গেল, কে পড়ে গেছে, সমস্তটা আমরা এখানে অ্যারেঞ্জমেন্ট করা আছে। কার ব্যথার ট্যাবলেট, কার গ্যাসের ট্যাবলেট, ব্যান্ডেজ বাঁধে। একটু আগে দেখবেন একজনের পা কেটে গেছিলো, আমরা এখানে ব্যান্ডেজ বেরিয়ে দিলাম। এইটা আজকের নয়, এখানকার সাধারণ মানুষ সবাই এই শ্রমটা দিতে আসে। প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ এই শ্রাবণ মাসে আমাদের এখানে আসে। এই যে এত মানুষের পা এখানে পড়ে, এটা আমাদের শেওড়াফুলি বৈদ্যবাটির ভাগ্যের ব্যাপার। আজকে আপনারা দেখবেন যে আমাদের মিউনিসিপ্যালিটি, বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটি কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে নিমাইতীর্থ ঘাটে। সেখানে স্পিডবোট থেকে আরম্ভ করে, সিসিটিভি থেকে আরম্ভ করে, মাইকিং থেকে আরম্ভ করে, কি নেই সেখানে, ডুবুরি থেকে আরম্ভ করে টোটাল অ্যারেঞ্জমেন্ট করা আছে। এবং প্রচুর সাধারণ মানুষ এটা শ্রম দিতে যায়, বলে নাকি এটা করলে নাকি পুণ্য হয়। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, একটু আগে ববির বলছিল, আমরা শিখেছি একটাই আমাদের নেত্রীর কাছ থেকে, মানুষের সাথে মানুষের পাশে। সেটাই আমরা সবসময় চেষ্টা করি। এত পুণ্যার্থী আমাদের এখানে আসে, তাদেরকে নিয়ে।
শ্রাবণী মেলা পশ্চিমবাংলার এটা একটা বড় মেলা, কারণ এখানে শুধু পশ্চিমবাংলা না, আমাদের দেশের বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে বিহার, ইউপি, ঝাড়খণ্ড বিভিন্ন প্রান্ত থেকে যেমন মানুষ আসেন, সেরকম নেপাল, বাংলাদেশেরও পুণ্যার্থীরা এখানে জল তুলে বৈদ্যবাটি নিমাই তীর্থঘাট দিয়ে জল তুলে তারকেশ্বরে বাবা মাথায় জল ঢালতে। এবারে যেটা হয়েছে, প্রত্যেকবারেই সবটাই পৌরসভা করে, এবারে কিছু সরকারিভাবে পিএইচই, আপনার ইরিগেশান, পিডাব্লিউডি বিভিন্নভাবে দায়িত্ব নিয়েছে। যে জায়গাগুলো ওরা করতে পারছেন না, আমি যেমন লাইটিংয়ের ব্যবস্থা, জেনারেটরের ব্যবস্থা, অ্যাম্বুলেন্স, সিসি ক্যামেরা থেকে শুরু করে সমস্ত কিছু আমি করেছি।
অ্যাম্বুলেন্স।
এবার যে জায়গাগুলো ওরা পারছে না করতে, সেইগুলো আমি পৌরসভা আমার ইউডিএমএ থেকে আমায় বলে দিয়েছে, সুডা থেকে বলে দিয়েছে, সেই ব্যবস্থাটা করছি। লক্ষ্যটা হচ্ছে সুষ্ঠুভাবে পরিচালনা।
দু বছর, এটা নিয়ে বারো বছর।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মেদিনীপুর থেকে এসেছি। এখন বর্তমানে শেওড়াফুলিতে জল তুলেছি, বাবার মাথায় জল ঢালবো।
কি বলবেন বাবার কাছে, কি
বাবার কাছে যে আকাঙ্ক্ষা বা কামনা বাসনা সেটা তো প্রকাশ করা যায় না, সেটা মনের ভিতরেই রাখতে হয়।
প্রার্থনা রাখবেন, সবাই ভালো থাকুক।
পার্সোনাল পার্সোনাল সবাই ভালো থাকুক এটা তো চাইবো, তো নিজেরও কিছু চাওয়া থাকে তো সেটা বাবার কাছে মানে পার্সোনালিভাবে বলবো।
যে ব্যবস্থাপনা দেখছেন কেমন লাগছে?
খুব ভালো, এইরকমই আমরা চাই যেন প্রত্যেক বছর মানুষকে সুষ্ঠু পরিষেবা এবং শান্তিভাবে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারে প্রশাসন।